নমস্কার বন্ধুরা, Galpa Bandhu র দরবারে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব দুর্গাপূজার মহা অষ্টমী পুজোর উৎপত্তি, গুরুত্ব ও তাৎপর্য নিয়ে। প্রথমেই বলি, দুর্গাপূজার নবমণ্ডলীতে অষ্টমী পূজা সর্বাধিক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্য দিন হিসাবে বিবেচিত হয়। অষ্টমী তিথি দেবী দুর্গার মহাশক্তির প্রতীক, আর এই দিনেই দেবী মহিষাসুর নামক অসুর রাজকে বধ করার জন্য মহাকালী রূপ ধারণ করেন। তাই মহা অষ্টমীকে শক্তির পূজার দিন বলা হয়ে থাকে। এবার জানবো এই পূজার উৎপত্তি কিভাবে হয়। পুরাণ মতে অসুররাজ মহিষাসুর দেবতা ও মানবকে ত্রাসের মুখে ফেলেছিলেন। তার অত্যাচার থেকে বিশ্বকে রক্ষা করতে দেব শক্তি মিলনে দেবী দুর্গার আবির্ভাব ঘটে। অষ্টমী তিথিতে দেবী তার মহাশক্তি প্রকাশ করেন এবং অসুর বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ পরিচালনা করেন। তাই এই দিনটিকে দেবীর অষ্টমী মহাযুদ্ধ দিবস হিসাবে ধরা হয়ে থাকে। এবার আমরা জানব পূজার বিশেষ আচার। এই দিন মূলত তিনভাবে মা দুর্গার পূজার্চনা করা হয়ে থাকে। প্রথমত Sandhi Puja. এই মহা অষ্টমীর প্রধান বৈশিষ্ট্যই হল Sandhi Puja. অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে এই পূজা সংগঠিত হয়। বিশ্বাস করা হয় এই সময়েই দেবী চণ্ডীরূপে চণ্ডমুণ্ড নামক দানবদ্বয়কে বধ করেন। Sandhi Puja তাই দেবীর অসুর নিধন ও শক্তির জাগরণের প্রতীক। এবারে হচ্ছে Kumari Puja. মহাঅষ্টমীতে Kumari Puja র বিশেষ প্রচলন রয়েছে। অল্প বয়সী কন্যার মধ্যে দেবী শক্তির প্রতিফলন হিসেবে তাকে পূজিত করা হয়ে থাকে। আর তৃতীয়ত অঞ্জলি। ভোরের সময় ভক্তরা দেবীর পায়ে অঞ্জলি দেন, যা মহা অষ্টমীর অন্যতম মূল অনুষ্ঠান। এতে বিশ্বাস করা হয় দেবী ভক্তদের সকল দুঃখ কষ্ট থেকে দূর করে দেন। এবার আমরা আজকের দিনের গুরুত্ব ও তাৎপর্যটা কি তা আপনাদের জানাবো। প্রথমত, মহাঅষ্টমী দেবীর শক্তির আরাধনা ও অসুর নাশের প্রতীক হিসাবে ধরা হয়ে থাকে। দ্বিতীয়ত, এই দিন ভক্তরা অহংকার, লোভ, ক্রোধ প্রভৃতি অসুরীয় প্রবৃত্তিকে দূর করার জন্য প্রার্থনা করেন। তৃতীয়ত, সন্ধি পূজায় প্রদীপ, ধূপ, ঢাক ঢোলের ধ্বনির মধ্যে দিয়ে দেবী শক্তির আবাহন হয়, যা অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির উন্মেষ ঘটায়। চতুর্থত, মহাঅষ্টমী মানুষের কাছে সাহস, ন্যায় ও সৎ পথে চলার শিক্ষা দেয়। পঞ্চমত, সমাজে নারী শক্তির সম্মান ও মূল্যবোধকে সামনে আনে কুমারী পুজোর মাধ্যমে।
পরিশেষে এটাই বলবো, মহাঅষ্টমী কেবল একটি পুজোর দিন নয়, বরং শুভ শক্তির বিজয়ের প্রতীক। ভক্তরা এই দিনে দেবীর কাছে আশীর্বাদ প্রার্থনা করেন, যাতে জীবনের সমস্ত বাধা, দুঃখ ও অশুভ শক্তি দূর হয়ে শান্তি ও সমৃদ্ধির পথ উন্মুক্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর যদি আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আজকের জন্য এখানে শেষ করছি। কাল আবার আমরা আসছি শুভ নবমী পূজার উৎপত্তি, গুরুত্ব ও তাৎপর্য নিয়ে। জয় মা দুর্গা, শুভ অষ্টমী।